প্রধান উপদেষ্টা বাংলাদেশের প্রাইমারি স্কুলেতে, বাংলাদেশের প্রাইমারি স্কুলের মধ্যে গানের শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করেছে। এই প্রজ্ঞাপন আমরা জানি এটা ইহুদিদের ইহুদিদের কাছ থেকে প্রোডাকশন নিয়ে, ওই মানবাধিকার নামক জাতীয় সংঘ থেকে প্রোডাকশন নিয়ে এটা আমাদের মুসলিম শিশু কৈশোরের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলেন? যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের আইনের সাথে সরাসরি সাংঘর্ষিক একটা বিষয়। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে গান বাজনাকে হারাম করে দিয়েছেন, রাসূলুল্লাহ হারামের জন্য শাস্তির কথা বলেছেন, আল্লাহ তাআলা অসম্মানজনক শাস্তির ব্যবস্থা রেখেছেন যেই সংস্কৃতির জন্য। এই গান বাজনা আমাদের শিশুদের উপর চাপিয়ে দিয়ে আগামী দিনের শিশু, আগামী দিনের কৈশোরদেরকে, যারা আগামী দিনে এমপি হবে, যারা আগামী দিনে মন্ত্রী হবে, যারা আগামী দিনে দেশের শাসক হবে, আগামী দিনে যারা পিতা হবে, আগামী দিনে যারা পরিবারের অভিভাবক হবে, সমাজের সর্দার হবে, মাতবর হবে, সেই মানুষদেরকে এখন থেকে গান বাজনার অপসংস্কৃতি চাপিয়ে দিয়ে আমাদের চোদ্দশো বছরের পূর্বের ওই ইসলামী তাহজিব তামাদ্দুনকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য যে সংস্কৃতি ডক্টর ইউনূস দুঃসাহস করেছে, ডক্টর ইউনূস যদি এটাকে বর্জন না করে, তাহলে ডক্টর ইউনূস কেন, আমেরিকার সকল শক্তিকেও তৌহিদি জনতা প্রতিহত করবে, ঠিক কিনা বলেন? এই সংস্কৃতিকে যদি মোকাবেলা করতে গিয়ে আমাদের লক্ষ যুবকের জীবন দেওয়ার প্রয়োজন হয়, এই প্রাইমারি স্কুলে যদি প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগের এই বিষয়ে যদি আমাদেরকে যদি জীবন দিতে হয়, সংগ্রাম করতে হয়, আন্দোলনের পর আন্দোলন করতে হয়, রক্তের পর যদি রক্ত দিতে হয়, রক্তও দেব, সংগ্রামও করব, আন্দোলনও করব। এই অপসংস্কৃতি গানের শিক্ষক নিয়োগ দেওয়া প্রজ্ঞাপন বাতিল করে ছাড়বো, ঠিক কিনা বলেন?